শুভ সকাল আমার প্রিয় পরিবার। তো তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো, আর আমরা ভালো আছি। আর এদের বাড়িতে তো সকাল সকাল রান্না হয়, তোমরা সবাই জানো, কারণ আমার একজন তো আসেই না যে স্কুল করে, আর একজন হচ্ছে অফিস যাবে। তো তাই এদের বাড়িতে সকাল সকাল রান্না হয়, সকাল সকাল গরম ভাত। তো তাই আমরাও সাথে সাথে খেয়ে নিই। এই 9টা 10টার সময় ভাত খাওয়া হয়ে যায়। 8টায় হচ্ছে আমার ভাই বেরিয়ে যায়, কমপ্লিট হয়ে চলে যায়। তো আজকে হচ্ছে পটল, আলু আর ডাল দিয়ে একটা তরকারি।
তো শুভ সকাল এখন হবে না, তো আজকে তো শুভ সকাল দিয়ে শুরু করতে পারছি না। তো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। আর এই কদিন হচ্ছে সেরকম খুব একটা কন্টেন্ট দেওয়ার মতো হয়নি পরিস্থিতি। কাল থেকে শরীরটা প্রচুর খারাপ ছিল, তো সেইভাবে ভিডিও করা হয়নি। তো রিয়া হচ্ছে যেখানে পারছে যেইভাবে সেইভাবে করে করছে একটু। তো যাই হোক, সেটাও তোমাদেরকে হয়তো গ্রামের কোনো না কোনো দৃশ্য দেখাচ্ছে, সেটাও একটা কন্টেন্টের মধ্যে পড়ে। আমরা যারা শহরে থাকি অনেকেই অনেক সময় হয়তো গ্রামের কোনো কিছু দৃশ্য দেখতেই পায় না। তো সেইভাবে মনে করো যে দেখানো হয়, দেখাচ্ছে ও যেখানে পারছে। আর আমি কদিন হচ্ছে দুদিন তিন দিন হয়ে গেল যে আসার পর থেকে ভিডিও শুরু করতে পারিনি, শেষও করতে পারিনি। কারণ কি বলতো, আমি যখন ট্রেনে যখন আসি, তো ঠিক বর্ধমানের আগে, বর্ধমান থেকে ট্রেনটা ছাড়ার পরে তো ট্রেনটা একটুর জন্য অ্যাক্সিডেন্ট হয়নি, হয়ে যাচ্ছিল। তো সেই থেকে সে প্রচুর ঝাঁকি পেয়েছে আমার, হয়তো ভেতর উপর থেকে হয়তো পুরোপুরি ভালো হয়ে গেছি, ভেতরে তো কোনো ঘা শুকায়নি, পুরোটাই আছে। তো ওই হিসাবে একটু খুব অসুস্থ লাগছে, দুর্বল লাগছিল। তো সেটার জন্য ওইভাবে আমি আর ভিডিও শ্যুট করতে পারিনি, কোনো কন্টিনিউ দিতে পারিনি। তো যাই হোক, কাল দুদিন ধরে তো বৃষ্টি পড়ছিল, ঘরের বাইরে যাওয়া যায়নি, আমি যাইনি বলতে গেলে, আমি ঘর থেকে বেরই হয়নি। আর আজকে হচ্ছে রোদ দিয়েছে, কিন্তু কাদা এখনও আছে। আর বাবার বাড়িতে আমি যা এসেছিলাম যেটার জন্য, তো সেটার জন্য তোমাদেরকে বলা হয়নি। তো সেই কথাটা ভাবছিলাম যে কখন নয় কখন হয় বলবো। তো এখন তো গ্রামে হচ্ছে সবার ধান উঠে, তোমরা সবাই জানো। তো বাবা আমাকে বলেছিল যে, তখন তো আমাকে বাবা হেল্প করতে পারেনি, কিছু দেয়নি। তো বলেছিল যখন আসলে আমি কিছু টাকা দিব, এরকম বলেছিল। তো ওই জন্যই আসা হয়েছে। তো এখন ধান টান শুকালে হয়তো দিবে, আর ধান টান তো শুকনা হলে বিক্রি করবে, তবেই হবে তার একটা ব্যবস্থা। তো এখন আপাতত হচ্ছে না। কালকে কিছু ধান রাত্রেবেলা নিয়ে আসা হয়েছে, এটা তোমাদেরকে ভ্লগ এরিয়া দেখিয়েছিল, কালকে ধানটা আনা হয়েছে। কিন্তু আজকে সকালবেলা মা আবার হচ্ছে দুই মনের মতো সিদ্ধ করেছে, ও জলে ভেজানো ছিল, ওটা সিদ্ধ করেছে, আর অর্ধেক শুকাতে দিয়েছে, একবারে হবে না কিন্তু। যা যা নেট ছিল সব কিছু, সব প্রত্যেকটা নেটে দেওয়া হয়ে গেছে ধান, বাড়িতে দেওয়া হচ্ছে, বাড়ির বাইরে দেওয়া হয়েছে, সব জায়গায় দেওয়া হয়েছে। তো ধান এখনও শুকায়নি, এটা এখন দুদিন সময় লাগবে শুকাতে। তো দুদিন সময় লাগবে, দুদিনের মধ্যে বেচা কেনা হয়ে যাবে।
যেটা বিক্রি করা সেটা করে দেবে, যেটা সিদ্ধ করা সেটা করবে, সবটা তো এখন আর বিক্রি করবে না সবাই, তো এখনও সময় লাগবে। তো সেই কারণে আসা হয়েছিল, এসছিলাম। তো এই কথাটা তোমাদেরকে বলা হয়নি। আর অনেক ধার হয়ে গেছে, সেটা তোমরা সবাই জানো, বাড়িওয়ালাকে দিতে হবে, ওইখানে অনেক হয়ে গেছে। ও এমনিতেও ধার দিয়েছিল, আর 2-3 মাসের ঘর ভাড়া বাকিও হয়ে গেছিলো, আর দিয়েছিল এমনিতেও আমার অপারেশনের জন্য, তখনও নেওয়া হয়েছে। তো ওইটা ওকে শোধ করতে হবে। আর আমি তো টিউশনি করিয়ে এখন পুরোটা শোধ করতে পারবো না। আর এই মাসে যে পেমেন্ট পেয়েছিলাম সেটা দিয়ে একজনকে শোধ করেছি। তো চলো, ওই জন্যই আসা হয়েছিল বন্ধুরা। তো চলো ধানটা তোমাদেরকে একটু দেখি।
তারপরে সবার খাওয়া দাওয়া কমপ্লিট হওয়ার পরে এই যে ধান দিয়েছে বাইরে সবাই শুকাতে। তো এখন এই সিজনে শুধু ওদের বাড়িতে কাজ আর কাজ। তো এখন সব বেশ 2-3 দিন ধরে তো বৃষ্টি পড়ছে, তো বাড়িতে ধান আনাও হয়নি, আর যেগুলো আনা হয়েছিল সেগুলো শুকনা হয়ে গেছে। আর আবার নতুন করে কালকে এনেছে, তো ওটা আজকে দিয়েছে শুকাতে। তো একবারে তো হবে না, এখানে দিয়েছে এক সাইডে দেওয়া আছে সিদ্ধ, আর এক সাইডে দেওয়া আছে হচ্ছে সেদ্ধ করা না, ওটা কাঁচা ধান সবে মাঠে থেকে নিয়ে এসছে। একটু রোদ না দিলে আর না শুকালে তো বিক্রি করতে পারবে না, কেউ নেবে না। যেটুকু বিক্রি করা সেটা করে দিবে, আর যেটা রাখা সেটা তো রেখে দিবে, কারণ ওরা তো চাল কিনে খায় না, সারা বছর হচ্ছে ঘরের চালেই খায়। তো এই যে চলো এখানেও দিয়েছে বাড়িতে, এটাও হচ্ছে সিদ্ধ। তো এত তাড়াতাড়ি সেদ্ধ করতো না, মা হচ্ছে আগেই ভিজিয়ে দিয়েছিল ধানটা, ভিজিয়ে দেওয়ার কারণে বাধ্য হয়ে সিদ্ধ করতেই হলো, না হলে তো নষ্ট হয়ে যাবে। এমনিতে বৃষ্টির জন্য দুদিন ধরে ভেজা আছে একটা, মানে আরও বেশি দিন থাকলে তো একটা গন্ধ ছাড়বে। তো যেই কারণে মা বলল যে না, এটা আজকে সেদ্ধ করে দিই। সেদ্ধ করে দেওয়ার পরে কিন্তু প্রচুর রোদও উঠেছে, রোদ যখন উঠেছে তাতে সবগুলো শুকাতেও দিয়ে দিয়েছে।
তো বন্ধুরা, এই যে এইমাত্র স্নান করলাম, এখন বাজে হচ্ছে 5:30। আর এরা হচ্ছে সবাই এই টাইমে স্নান করে, কারণ এখন তো সবার হচ্ছে ধানের কাজ, সবার প্রত্যেকটা ঘরে ঘরে ধান কাজ আর ভুট্টা, তো তাই বলে সবাই এই সময়টায় স্নান করে। আর আমিও করলাম, আমিও এই জন্যই করলাম যে স্নান করলেও পরে কিন্তু আবার ঘেমে যাব রোদে, আর ওরা কাজ করবে, ওদের আশেপাশে থাকি দেখি, একটু কিছু পারবো না জেনেও একটু তবু হাতে হাতে লাগাই আর কি, ধরবো যেটা হালকা মতো, তো সেইটুকু করি। আর এই যে স্নান করে চলে এলাম একবারে ডাইরেক্ট। তো চলো,
তো এই যে শুকনো হয়ে গেছে। আর রিয়া হচ্ছে আর মা ওইদিকে একটা ঢেকে দিল, ওখানকারটা হচ্ছে সেদ্ধ ধান ছিল, ওই সেদ্ধটা হয়ে গেল। এখন হচ্ছে এটা হচ্ছে, এটা শুকায়নি যদিও, তো আর একটা রোদ দিলে ভালো হবে। তো আজকে তুলবে না, কিন্তু এমনিতেই রেখে দিবে।
ঠিক আছে, হ্যাঁ কি কি আনিয়া
তো বন্ধুরা, রাতেরবেলা এখন হচ্ছে রান্না হচ্ছে। আর তোমরা এর আগের বারও দেখেছো, রাতের বেলায় হচ্ছে গাছের তলায় এদের রান্না হয়। তো আমাদের এদিকের উনানগুলো কিন্তু এরকম। আর আমার বাবার বাড়িতে সব সময় হচ্ছে বড় হাঁড়িতে রান্না হয়, কারণ আমি অনেকবার বলেছি এদের বাড়িতে হচ্ছে একান্নবর্তী পরিবার সবাই একসঙ্গে থাকে। তাই আজকে রাতেরবেলা ভাত রান্না করে না, কিন্তু আজকে করেছে। আজকে অনেক লোক হচ্ছে দুইজন হচ্ছে ওরা ভাত পায়নি, তো রাতেবেলায় রুটি হয়। তো বললো যে আজকে রাতেবেলা রান্নাই করব, ভাত করবে, তাই ভাত রান্না হচ্ছে। আর ওইখানে হচ্ছে ওই হাঁড়িগুলাতে ধান সিদ্ধ করা হয়েছিল। আর এই যে উপরে দেখো গাছ, ভয়েসটা আজকে সঙ্গে সঙ্গে দিয়ে দিচ্ছি, কারণ এক্সট্রা করে ভয়েস ওভার দিবার আর সময় পাবো না, তাই হচ্ছে এইভাবে দেওয়া হচ্ছে। ওই যে চাঁদটা দেখা যায়, ওই যে। তো অনেক সময় এখান থেকে আকাশে চাঁদ দেখা যায়, আর এইখানে বসে বসে রান্না হতো, হয়। এই যে কি সুন্দর গাছতলা, এরকম দৃশ্য কিন্তু আমরা যারা শহরে আছি খুব কম দেখেছি, কম দেখতে পাই। তো যাই হোক, এদের এখানে হচ্ছে গাছতলা রান্না হয়, তোমরা সবাই জানো। এখন রান্না হয়ে যাবে। কেউ কিন্তু এদের এখনও স্নানে হয়নি, ধান ভর্তি করে সবে এলাম।
ইস, পাটার আওয়াজ শোনা।
বড় খুশিটা কি সুন্দর না? দেখো, দেখতে কত সুন্দর।
মেরি বিস্কুটটাতে গোবর লাগা দিলে ক্রিম বিস্কুট হয়ে যায়।
ইনশাল্লাহ এই এতক্ষণ শাক আর কদিন খাবেন গে? আর মজা না সজা শাক খালি। দাও মা, দাও।